সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দশ নভেম্বর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিহারের দ্বিতীয় দফা তথা শেষ দফার নির্বাচনী প্রচার সমাপ্ত। অমিত শাহ, রাহুল গান্ধী ও যোগীর প্রচারের পর এবারে নজর একশো বাইশটি আসনের ফলাফলে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসমে আবারও চলল উচ্ছেদ অভিযান। অসমের পাঁচশো আশিটির বেশি বাড়িতে গতকাল চলল উচ্ছেদ অভিযান। উচ্ছেদ অভিযানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন বাংলাভাষী মুসলিমরা। শ্রীভূমি করিমগঞ্জ জেলার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের জেলা আয়ুক্ত কার্যালয়ে পর্যালোচনা বৈঠক। গতকাল অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অসম রাজ্যের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ জন টেট উত্তীর্ণ প্রার্থীদের চাকরিতে নিযুক্তি প্রদান এবং হাই স্কুল ও হায়ার সেকেন্ডারিতে বাছাইকৃত প্রার্থীরা আগামী তেরোই নভেম্বরে নিযুক্তি পাবেন। বরাক উপত্যকা সহ আসামে আজ থেকে রেশন কার্ডধারীদের রেহাই মূল্যে চিনি, ডাল ও লবণ সরবরাহ প্রকল্প শুরু এবং কোনো লাভ নেই। ভোট চুরির অভিযোগ তুলে রাহুলকে তুলোধুনো লাল পুত্রের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিহারের দ্বিতীয় দফা তথা শেষ দফার নির্বাচনী প্রচার সমাপ্ত। অমিত শাহ, রাহুল গান্ধী ও যোগীর প্রচারের পর এবার নজর একশো বাইশটি আসনের ফলাফলে। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় ও শেষ দফার প্রচার অভিযান রবিবার অর্থাৎ গতকাল সন্ধ্যায় শেষ হলো। এখন থেকে রাজ্য জুড়ে রাজনৈতিক দল আর জনসভা করতে পারবে না। দ্বিতীয় দফার ভোট গ্রহণ আগামী এগারোই নভেম্বর মঙ্গলবারে অনুষ্ঠিত হবে, যেখানে মোট একশো বাইশটি বিধানসভা আসনে ভোট নেওয়া হবে। এর আগে প্রথম দফায় ভোট গ্রহণ ছয় নভেম্বর সম্পন্ন হয়েছিল। প্রচারের শেষ দিনে বিজেপি, কংগ্রেস সহ সমস্ত প্রধান দল ভোটারদের আকৃষ্ট করার জন্য জোরদার জনসভা করেছে। নির্বাচন প্রচারের শেষ দিনটি রবিবার জালিতে ভরপুর ছিল। সকল পার্টির বড় নেতারা শেষ দিনে পূর্ণ শক্তি দিয়ে প্রচার করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সাসারামের ফজলগঞ্জ স্টেডিয়ামে এবং আরবালের মধু শর্মা মেলা ময়দানে জনসভা করেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী কিষানগঞ্জ এবং পূর্ণিয়ার জালির মাধ্যমে ভোটারদের সমর্থন চেয়েছেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ চাতাপুর ও নরপতগঞ্জে নির্বাচনী সভা করে।
এনডিএ প্রার্থীদের পক্ষে জোরালো সওয়াল করেন। শেষ দিনে নেতারা ভোটারদের নিজেদের পক্ষে টানতে সম্পূর্ণ শক্তি প্রয়োগ করেছেন। একশো বাইশটি আসনে ভাগ্য নির্ধারণ। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট প্রচার রবিবার সমাপ্ত হয়েছে। আগামী মঙ্গলবার এগারোই নভেম্বর বিশটি জেলার একশো বাইশটি বিধানসভা আসনে ভোট নেওয়া হবে। এর আগে ছয় নভেম্বর প্রথম দফায় আঠারোটি জেলায় একশো একুশটি আসনে ভোট গ্রহণ হয়েছে। দ্বিতীয় দফায় মোট এক হাজার তিনশো দুই জন প্রার্থী নির্বাচনের ময়দানে রয়েছেন, যার মধ্যে এক হাজার একশো পঁয়ষট্টি জন পুরুষ এবং একশো ছয়ত্রিশ জন মহিলা রয়েছেন এবং একজন ট্রান্সজেন্ডার প্রার্থী অন্তর্ভুক্ত। তবে এই পর্বে মোটে তিন দশমিক ষাট কোটি ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। অপরদিকে অসমে আবারও চলল উচ্ছেদ অভিযান। অসমের পাঁচশো আশিটির বেশি বাড়িতে গতকাল চলল উচ্ছেদ অভিযান। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন বাংলাভাষী মুসলিমরা। প্রায় পাঁচশো আশিটির বেশি বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যে থাকা বাংলাভাষী মুসলিমরা। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন যে রাজ্য জুড়ে উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে। অসমে বাঙালি বংশোদ্ভূত মিয়া সম্প্রদায় মুসলিমদের নিয়ে বিতর্ক আজকের নয়। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, যতদিন তিনি মুখ্যমন্ত্রী থাকবেন ততদিন অবৈধ মিয়ারা শান্তিতে থাকতে পারবে না। আসামে বাঙালি মুসলমানদের বোঝাতে মিয়া শব্দটি ব্যবহৃত হয়। রবিবার অসমে বনভূমির জমিতে অবৈধ বসবাসকারীদের বসতি উচ্ছেদ অভিযান পুনরায় শুরু করেছে অসম সরকার। সিঙ্গাপুরের সঙ্গীত আইকন জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর পর পূর্ব, পশ্চিম এবং উত্তর আসামের বেশ কয়েকটি জেলায় এই অভিযান বন্ধ ছিল। ফের গতকাল থেকে এই উচ্ছেদ অভিযান শুরু করেছে অসম সরকার। পশ্চিম আসামের গোয়ালপাড়া জেলায় এই উচ্ছেদ অভিযান চালু হয়েছে। বন বিভাগের দহিকাটা সংরক্ষিত বনে একশো তেপ্পান্ন হেক্টর জমি জুড়ে বিস্তৃত পাঁচশো অষ্টাশিটি বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে গতকাল। অসমের গোয়ালপাড়ার বিভাগীয় বনকর্তা ডিএফ তেজস মারিস্বামী বলেন, উচ্ছেদের আগে এই পাঁচশো অষ্টাশিটি পরিবারকে নোটিশ ধরানো হয়েছিল। নোটিশ পাওয়ার পরে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ অবৈধ বসতি স্থাপন করে যারা এখানে বসেছিল তারা নিজেরাই চলে গেছে। উচ্ছেদ অভিযান শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, কোনো বড় সংঘর্ষ বা প্রতিরোধ হয়নি। মারিস্বামী জানিয়েছেন, দাহিকাটা সংরক্ষিত অরণ্য হাতির একটি গুরুত্বপূর্ণ আবাসস্থল। উচ্ছেদকৃতদের একটি বিরাট অংশই বাঙালি মুসলিম। আমরা আগামী বছরের মার্চ বা এপ্রিলে একটি বৃক্ষরোপণ অভিযানের মাধ্যমে এই হাতির আবাসস্থলকে পুনরুজ্জীবিত করব।
এই বৃক্ষরোপণ করলে মানুষ ও হাতির মধ্যে সংঘর্ষের ঘটনা কিছুটা হলে প্রতিরোধ করা সম্ভব হবে। আমরা একের পর এক সংরক্ষিত বনাঞ্চলে যাচ্ছি। আমরা আটটি সংরক্ষিত বনাঞ্চল দখলমুক্ত করেছি। আরও কিছু এলাকা আছে যেখানে দখলমুক্ত করতে হবে। গোয়ালপাড়া জেলা ম্যাজিস্ট্রেট প্রদীপ টিমুং সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গৌহাটি হাইকোর্টের নির্দেশ অনুসারে এই অভিযান চালানো হয়েছে। উচ্ছেদ অভিযানের জন্য কর্তৃপক্ষ বিপুল সংখ্যক নিরাপত্তা কর্মী, খননকারী যন্ত্র এবং ট্র্যাক্টর সহ ভারী যন্ত্রপাতি মোতায়েন করা হয়েছে। এদিকে উচ্ছেদ হওয়া এক ব্যক্তি সংবাদ মাধ্যমকে জানিয়েছে, উচ্ছেদকে সামনে এনে জুবিন গর্গের ন্যায় বিচারের দাবি থেকে মানুষকে সরাতে পারবে না। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের জেলা আয়ুক্ত কার্যালয়ে পর্যালোচনা বৈঠক। রাজ্যের পূর্ত, মৎস্য ও পশুপালন পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল গতকাল শ্রীভূমি করিমগঞ্জ জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে একটি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। সভায় শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, ঘরে ঘরে বর্জ্য সংগ্রহ, শহরের এলাকায় নাগরিকদের সুযোগ সুবিধা সহ উন্নয়নমূলক প্রকল্পের বাস্তবায়ন নিয়ে আলোচনা করা হয়েছে। সভায় জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, পৌর সভাপতি রবীন্দ্র চন্দ্র, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক প্রমুখ উপস্থিত ছিলেন। অপরদিকে গতকাল অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অসম রাজ্যের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ জন টেট উত্তীর্ণ প্রার্থীদের হাতে নিয়োগপত্র প্রদান এবং হাই স্কুল হায়ার সেকেন্ডারিতে বাছাইকৃত প্রার্থীরা আগামী তেরোই নভেম্বর লাভ করবেন নিযুক্তিপত্র। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, রাজ্য সরকার স্বচ্ছতার ভিত্তিতে নিযুক্তি প্রক্রিয়া গ্রহণ করার ফলে বর্তমানে যুবক যুবতীদের মধ্যে নতুন প্রেরণার সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল গৌহাটির খানাপাড়ায় অসম পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে প্রাথমিক শিক্ষক পদের জন্য বাছাই করা রাজ্যের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ জন টেট উত্তীর্ণ প্রার্থীকে চাকরিতে নিযুক্তিপত্র প্রদান করেন। নিযুক্তিপত্র প্রদান করে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, আজ নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে তিন হাজার আটশো জন এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের এক হাজার সাতশো পঞ্চাশ জন প্রার্থীকে নিযুক্তিপত্র বিতরণ করা হয়েছে। রাজ্য সরকার স্বচ্ছতা ও মেধাসম্পন্ন লোকের নিযুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আরোপ করার ফলে যুবক যুবতীরা পড়াশোনা করলে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে আশার সঞ্চার হয়েছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। রাজ্যে উচ্চশিক্ষার ক্ষেত্রে স্থানে স্থানে বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে। আরও ষোলোটি নতুন বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য অসম রাজ্য সরকার বিশেষ ভূমিকা গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। আগামী তেরোই নভেম্বর স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য বাছাই করা সাত হাজার আটশো পঞ্চাশ জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করা হবে।